হ্যাঁ, যান যান।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন জুলাই অভ্যুত্থান, জুলাই বিপ্লব পরবর্তী সময়ে দীর্ঘদিন যাবৎ যে ফ্যাসিবাদী কার্যক্রম চলেছে, যে ফ্যাসিবাদী শাসন চলেছে, তার মূল কারণ ছিল বাংলাদেশের ছাত্র জনতার হাতে তাদের যে ম্যান্ডেট, তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাটা ছিল না। সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাটা পরিকল্পিতভাবে গত পনেরো ষোলো বছর ধরে এবং তার পূর্ববর্তী সময় থেকে পরিকল্পিতভাবে কেড়ে নেওয়া হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়, কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে যেগুলোতে ছাত্র সংসদ নির্বাচন নিয়মিত হওয়ার কথা ছিল, কোনোটাতেই ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হয় নাই। কারণ ছাত্র সংসদ নির্বাচন যদি রেগুলার হতো এবং ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের প্রকৃত চাওয়া পাওয়া সেটি উপস্থাপন করার মতো যদি নেতৃত্ব থাকতো, বৈধ নেতৃত্ব থাকতো, তাহলে কারো ফ্যাসিস্ট হয়ে ওঠার সুযোগ থাকতো না। সেই জায়গায় দাঁড়িয়ে যারাই ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করেছে, যারাই ফ্যাসিস্ট হয়েছে, তারা প্রত্যেকেই চেষ্টা করেছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে, শিক্ষার্থীদের হাতগুলোকে দুর্বল করার জন্য। এবং সেই দুর্বল করার পদক্ষেপ হিসেবেই তাদের প্রথম এবং প্রধান পদক্ষেপ ছিল ছাত্র সংসদ নির্বাচনগুলোকে অকার্যকর করা। সেই অচলায়তন ভেঙে যখন জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন শাসন কাঠামো আমরা পেয়েছি, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে আমাদের সবার প্রত্যাশা ছিল এই নতুন ইন্টারিম গভর্নমেন্ট প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এই ছাত্র সংসদ নির্বাচন যেভাবেই হোক না কেন বানচাল করার নিয়তে বেশ কিছু রাজনৈতিক দল, ব্যক্তিগত ব্যক্তিবর্গ এবং প্রশাসনের ব্যক্তিবর্গ এখানে কাজ করে যাচ্ছে। আপনারা দেখেছেন দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে আমরা বেশ কয়েকটা ছাত্র সংসদ নির্বাচন আদায় করতে সক্ষম হয়েছি। আগামীকাল বিশে জানুয়ারি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রায় দুই দশক পরে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, বিএনপি পন্থী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস কাজলের নেতৃত্বে তার তত্ত্বাবধানে করা রিটের মাধ্যমে হাইকোর্টের ব্যাকডোর ব্যবহার করে বর্তমান এই ছাত্র সংসদ নির্বাচনকে স্থগিত ঘোষণা করা হয়েছে। আমরা মনে করি এই হাইকোর্টের এই রায়ে জনগণের যে প্রত্যাশা, যে ন্যায় বিচার, সেই ন্যায় বিচারের প্রতিফলন ঘটে নাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এ পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, ডাকসুর ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক আসিফ আব্দুল্লাহ ভাইকে। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন ডাকসুর ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, ডাকসুর পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলনে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এমন কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়নি যার জন্য শাকসু নির্বাচন বানচাল অথবা পেছানোর কোনো প্রয়োজন, কোনো প্রয়োজন, কোনো প্রতিবন্ধকতা, কোনো পরিবেশ সৃষ্টি হয়নি। পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আপনারা সেখানে দেখেছেন ছাত্র সমাজের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়েছে এবং কোনো ছাত্র সংসদ নির্বাচনে কোনো অপ্রীতিকর পরিবেশ আমরা দেখি। দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে আমরা জগদ্দল পাথরের বিরুদ্ধে, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম জারি রেখেছিলাম। সকল দল মত নির্বিশেষে যারা আমরা গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সুষ্ঠু নির্বাচন চেয়েছিলাম, তাদের মধ্যে একটি পক্ষ নতুন করে ফ্যাসিবাদ কায়েমের লক্ষ্যে তারা ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে না বলেই প্রতীয়মান হচ্ছে। আমরা ডাকসুর পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসগুলোতে প্রতিনিধি পছন্দ করে নিচ্ছে, সেই সময় যে বা যারাই ছাত্র সংসদ নির্বাচন বানচাল করা বা প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে তাদেরকে ছাত্র সমাজ চিনে নিচ্ছে এবং আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ তাদের গণ আকাঙ্ক্ষার প্রতিফলন দেখাবে এবং তাদেরকে উত্তম জবাব দিবে বলে আমরা মনে করি। অনতি বিলম্বে আগামী বিশ তারিখ ছাত্র নির্বাচন হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং যারাই গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে অবস্থান নিচ্ছে তারা যদি সরে না আসে, তারা বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ছাত্রনেতা আসিফ আব্দুল্লাহকে। এই পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি ডাকসুর এজিএস মহিউদ্দিন খানকে। কথা নিয়ে আসছেন ডাকসুর এজিএস মহিউদ্দিন খান।
আপনাদের সামনে যখন আগের বার আমরা উপস্থিত হয়েছিলাম শাকসু বিষয়ে, তখন বারবার আমরা বলেছি যে শাকসু মূলত শিক্ষার্থীদের যে অধিকার, সেই অধিকার আদায় এবং সেটার বাস্তবায়নের প্ল্যাটফর্ম। শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে অধিকার, সেই অধিকার বাস্তবায়নের মাধ্যমেই মূলত আমরা শাকসু নির্বাচন চাই, অর্থাৎ শাকসু নির্বাচনের মাধ্যমে তাদের অধিকারগুলি বাস্তবায়ন করে। কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি, যারা দীর্ঘ সময়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সাথে ছিল এবং যারা নির্বাচনের জন্য, অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যারা এতদিন লড়াই করেছে, তারাই আবার নতুন করে এই গণতান্ত্রিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়। আমি স্পষ্ট করে বলতে চাই যে যারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়, দেশ এবং জাতি তাদের হাতে অনিরাপদ। কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই, কোনো কিছু ছাড়াই, শুধুমাত্র কিছু ফেক কারণ দেখিয়ে এই ধরনের ছাত্র সংসদ নির্বাচনকে যারা বন্ধ করার চেষ্টা করছে, আমরা মনে করি তাদের তাদের পেছনে এই এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের পেছনে অসংগত কিছু লুকিয়ে আছে। আমরা সকলকে সতর্ক করতে চাই যে সকলে সতর্ক থাকবে। বিশেষত আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জানাতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং আমরা অন্যান্য ছাত্র সংসদগুলোর সাথে কথা বলেছি, প্রত্যেকেই আমরা আপনাদের সাথে আছি। আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সোচ্চার হবেন, আমরা আপনাদের সাথে আছি এবং বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদের সাথে আছে। এই তারিখে ছাত্র নির্বাচন হওয়ার কথা ছিল, আমরা দৃঢ়ভাবে এই প্রত্যয় ব্যক্ত করতে চাই, সেই তারিখেই ছাত্র নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার এজিএস মহিউদ্দিন খানকে। এ পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি। আপনারা জানেন এর পূর্বেও ডাকসু নির্বাচন শাকসু নির্বাচন স্থগিত করার সিদ্ধান্ত দিয়েছিল নির্বাচন কমিশন। তারই পরিপ্রেক্ষিতে ডাকসুর পক্ষ থেকে ডাকসুর ভিপি জনাব সাদিক কায়েম, ডাকসুর এজিএস জনাব মহিউদ্দিন খান, ডাকসুর কার্যনির্বাহী সদস্য মিফতাহুল মারুফ সহ আমাদের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সাথে সাক্ষাৎ করে দাবি জানালে এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তীব্র গণ আন্দোলনের মুখে তারা নির্বাচনের পুনরায় যথাসময় নির্বাচন অনুষ্ঠিত হবে এই ঘোষণা দিতে বাধ্য হয়েছিল। কিন্তু নির্বাচন কমিশনকে প্রেসার ক্রিয়েট করে নিজ দলের প্রায় আট জনের অধিক নির্বাচন কমিশনারকে পদত্যাগ করিয়েও যখন তারা দেখছে যে নির্বাচন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন যথাসময় অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, আর কোনো পথ খালি নেই, তখন থেকে আমরা দেখতে পাচ্ছি এই রাজনৈতিক দল গত দুই দিন ধরে নির্বাচন কমিশনের সামনে ধর্ণা দিয়ে অবস্থান করতেছে এবং পাশাপাশি তাদেরই তাদেরই ছত্রছায়ায় রিট করিয়ে হাইকোর্টের ব্যাকডোর ব্যবহার করে এই শাকসু নির্বাচন শিক্ষার্থীদের গণতান্ত্রিক অভিযানটাকে রুখে দিতে তারা এই রিটের এই রায় আনতে বাধ্য করেছে। তো এই রায়ে যে বেইনসাফি হয়েছে সে বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি ডাকসু ভিপি জনাব সাদিক কায়েমকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি। জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একটা আমেজ তৈরি হয়েছে এবং জুলাই বিপ্লবের আমাদের যে নয় দফা ছিল, এই নয় দফার অন্যতম একটি দফা হলো বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেওয়া। জুলাই বিপ্লব পরবর্তী প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের সময় আমরা দেখতে পেয়েছি চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ, যে গণতান্ত্রিক পরিবেশের জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছিল।
সকল প্রার্থীরা আমরা একসাথে একই টেবিলে বসেছিলাম, একই সাথে আমাদের মধ্যে ডায়ালগ করেছি, ডিবেট করেছি। বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের স্বপ্ন কি, আমাদের ভাবনা কি, চিন্তা কি, বাংলাদেশ নিয়ে আমাদের ভাবনা কি, এই সকল ভাবনাগুলো আমরা পরিষ্কার করেছি এবং এর মাধ্যমে সারা দেশব্যাপী চমৎকার একটা গণ গণতান্ত্রিক সৌন্দর্যের বার্তা আমরা দিতে পেরেছি। এবং ডাকসু নির্বাচন পরবর্তী বাংলাদেশে আরো পাঁচটি ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, চাকসু, জাকসু, রাকসু, জকসু, এবং প্রত্যেকটা নির্বাচন খুবই সুষ্ঠুভাবে হয়েছে। শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে গত ষোলো বছরে বাংলাদেশে যে গণতন্ত্রহীনতা ছিল, আমাদের যে ভোটাধিকার অধিকার ছিল না, সেই অধিকার থেকে অধিকার থেকে অধিকার আমরা নতুনভাবে আমরা ফিরে পেয়েছি এবং আমরা শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখতে পেয়েছি। এই নির্বাচনগুলোর মাধ্যমে বাংলাদেশে কোনো দল অথবা কোনো বর্গের বিজয় হয়নি, এর মাধ্যমে গণতন্ত্রের বিজয় হয়েছে। আমরা শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস দেখতে পেয়েছি, সে উচ্ছ্বাস দেখে সারা দেশব্যাপী একটা নতুন চমৎকার একটা বার্তা আমরা দিতে পেরেছি। এই ধারাবাহিকতায় আমাদের আরো ক্যাম্পাসগুলোতে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছিল। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছিল। পরপর অনেকবার পেছানোর পরে সর্বশেষ বিশে জানুয়ারি ফাইনাল তারিখ নির্ধারণ করা হয়। আরেকটি হচ্ছে বেগম রোকেয়া আবু সাইদ, শহীদ আবু সাইদের বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন একুশে জানুয়ারি হওয়ার কথা ছিল। ফাইনাল তারিখ নির্ধারণ হওয়ার পরে আমরা খুবই অবাক হয়েছি, যাদের সাথে আমরা একসাথে দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, লড়াই করেছি, গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, সেই পক্ষ বিভিন্নভাবে এই আন্দোলন, এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা অপপ্রয়াস শুরু করেছে। প্রথম অপপ্রয়াস করেছিল শিক্ষার্থীদের তীব্র আন্দোলন এবং সারা দেশের ছাত্র জনতার প্রতিবাদ প্রতিরোধের মুখে তখন এই নির্বাচন বানচালে তারা ব্যর্থ হয়। এবং আমাদের জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনার এবং নির্বাচন সচিব সহ দায়িত্বশীল পর্যায়ের সাথে কথা বলি। আমরা বলি এই নির্বাচনগুলো সঠিক সময় হতে হবে, জাতীয় নির্বাচনের যে তারিখ দেওয়া হয়েছে সেই তারিখ অনুযায়ী হবে এবং জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে হওয়ার জন্য জাতীয় নির্বাচনের জনগণ যেন চমৎকার আস্থা অর্জন করতে পারে সেটার জন্য ছাত্র সংসদ নির্বাচনগুলো হওয়া দরকার। এবং সে অনুযায়ী নির্বাচন কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছেন, বলছেন এটা কোনো সমস্যা নাই, নির্ধারিত সময়ে আমরা নির্বাচন আয়োজন করার জন্য যত সহযোগিতা দরকার আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। এবং সে আলোকে পরবর্তীতে প্রজ্ঞাপন দেওয়া হয় বিশ তারিখ নির্বাচনের ব্যাপারে নির্বাচন কমিশন থেকে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করার জন্য নির্দেশনা দেওয়া হয়। কিন্তু আমরা অবাক হয়েছি, এই ছাত্র সংসদ নির্বাচন যখন সুষ্ঠুভাবে হচ্ছে, সারা দেশের শিক্ষার্থীরা যখন এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যখন তারা উচ্ছ্বাস প্রকাশ করছে, ঠিক সেই সময়ে দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন যারা আমাদের সাথে করেছে, একটা রাজনৈতিক দলের তাদের ছাত্র সংগঠন নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে নির্বাচনকে বন্ধ করার জন্য, বানচাল করার জন্য তারা মত তৈরি করেছে। এটা পুরো জাতির জন্য লজ্জা।
এই ধরনের আচরণ আমরা কখনো প্রত্যাশা করি না। যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, আমার কষ্ট লাগে। আজকে যদি শহীদ জিয়া বেঁচে থাকতো অথবা মরহুমা বেগম খালেদা জিয়া যদি বেঁচে থাকতো, তিনি সবচেয়ে বেশি কষ্ট পেতেন। নির্বাচন বন্ধ করার জন্য কিভাবে আপনারা এই ধরনের মত তৈরি করতে পারেন? আজকে দেখতে পেয়েছি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্যরা তারা গিয়ে যে রিট করেছে, সেই রিটকে সেই রিটের পক্ষে তারা তারা গিয়েছে এবং পরবর্তীতে চার সপ্তাহের জন্য এই নির্বাচনকে স্টে করে দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন, আপনারা যে নির্বাচন বানচাল করার জন্য কাজ করেছেন, আপনারা কোন মুখে জাতীয় নির্বাচন বারোই জানুয়ারি বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ভোটের জন্য আপনার নাগরিকদের সামনে কোন মুখে যাবেন? আপনারা চেহারা দেখাতে পারবেন? এই জুলাই বিপ্লব পরবর্তীতে আজকে চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে, সেই গণতান্ত্রিক পরিবেশকে বানচাল করার জন্য, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার জন্য আপনারা কোর্টে গেলেন, আপনার নির্বাচন কমিশনের সামনে গিয়ে মত তৈরি করলেন। এখন আপনারা কোন মুখে আপনাদের চেহারাগুলো জনগণের সামনে গিয়ে দেখাবেন? আপনারা কি ইশতেহার দিবেন? আর আপনারা কিভাবে বলবেন যে আপনাদের হাতে দেশ নিরাপদ? আপনার ক্যাম্পাসগুলোতে কিভাবে এই গণতান্ত্রিক পরিবেশ রাখবেন? তাহলে কি আমরা সেই যে আগের হাওয়া দেখতে পেয়েছি, সে হাওয়ার দিকে আমরা ফিরে যাচ্ছি? আজকের অবস্থানের মাধ্যমে আপনারা শহীদদের সাথে সুস্পষ্ট প্রতারণা করেছেন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, ক্যাম্পাসের মধ্যে যে ছাত্র সংসদ নির্বাচনের যে ধারা শুরু হয়েছে, সে ধারা অব্যাহত রাখতে হবে। বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই প্রতিটি ক্যাম্পাসে নেতৃত্ব দিবে। এবং এই নির্বাচনের মাধ্যমে আমি আবারও বলছি, এখানে কোনো রাজনৈতিক দল, ছাত্র সংগঠন বিজয়ী হচ্ছে না, এর মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র বিজয়ী হচ্ছে, এর মাধ্যমে জুলাই বিজয়ী হচ্ছে, এর মাধ্যমে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হচ্ছে। সুতরাং কেউ যদি এই নির্বাচন বন্ধ করার জন্য সামনে থেকে পেছন থেকে গুপ্ত সুপ্ত অবস্থায় অথবা প্রকাশ্যে আপনারা মেকানিজম করেন, ছাত্র সমাজ বরদাস্ত করবে না। কে কি করতেছেন সবার আমলনামা আমাদের কাছে আছে, আমরা জাতির কাছে প্রকাশ করে দিব। আমরা আশা করব যে নির্ধারিত তারিখ দেওয়া হয়েছে সেই অনুযায়ী ছাত্র সংসদ নির্বাচন হবে এবং এই নির্বাচন আয়োজন করার জন্য নির্বাচন কমিশন, বিচার বিভাগ এবং অন্তর্বর্তীকালীন সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাইকে আন্তরিক সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে দায়িত্বটা সবচেয়ে বেশি। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি আপনারা বিগত ফেসিবাদী থেকে ফেসিবাদী আমল থেকে আপনারা শিক্ষা না নেন, তাহলে আপনারা আপনাদের অবস্থান কি হবে সেটা আপনারাই ছাত্র জনতা ঠিক করে নেবে। আমরা আশা করব আপনারা ছাত্রদের পক্ষে অবস্থান নেবেন। অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব এই জায়গায় দায়িত্বশীল আচরণ করার মাধ্যমে, সঠিক সময় নির্বাচন হওয়ার মাধ্যমে, শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক ধারার যে ধারা শুরু হয়েছে গণতান্ত্রিক চর্চার, সে ধারা অব্যাহত রাখতে আপনারা আন্তরিকভাবে সহায়তা করবেন। আর সে তার যদি ব্যর্থ হয়, দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা সারা দেশ ব্যাপী দুর্বার আন্দোলন গড়ে তুলব।
এখানে আগে এবং পরে দুই প্রশ্নটাই হচ্ছে অবান্তর। আমাদের জুলাই বিপ্লব হয়েছে এই দেশের মানুষের ইনসাফ কায়েমের জন্য। এই দেশের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো যেন সঠিকভাবে ফাংশন করে, কারো দ্বারা কোনো ব্যক্তির মাধ্যমে প্রভাবিত হয়ে, কোনো রাজনৈতিক দলের মাধ্যমে প্রভাবিত হয়ে যেন কোনো সিদ্ধান্ত না হয়। তো যে গণতান্ত্রিক ধারা শুরু হয়েছে, নির্ধারিত সময় নির্বাচন হওয়া, সেই নির্বাচন তো নির্ধারিত সময় হবে, সুতরাং পরে যাওয়ার তো কোনো সুযোগই নেই। এটা পরে যাওয়া মানে এটা প্রমাণ করে বাংলাদেশের সেই আগের যে ফেসিবাদী কাঠামো এখনো এক্সিস্ট করতেছে, আমরা এটা ধরে নেব। সুতরাং এই ফেসিবাদী কাঠামো আমরা এই বাংলাদেশে সহ্য করবো না। সঠিক সময় নির্বাচন হবে এবং এই জায়গায় আমরা অনুরোধ করবো ফেসিবাদী সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, ইন্টারিম নির্বাচন কমিশন সব আমাদেরকে সহযোগিতা করবে।
ভাই, আপনার
আমরা আমরা ইতিমধ্যে সবার সাথে যোগাযোগ করছি, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন এবং শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় সরকার যারা দায়িত্বশীল পর্যায়ে আছে এবং হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং বিচার বিভাগের এখানে যারা আজকে যে রায়টা এসেছে সেটা ন্যায়গ্রস্ত রায় হয়েছে, জজ করে যাওয়ার পরে এটাকে ডিলে করা হয়েছে। আমরা সবচেয়ে নিন্দা জানাই। আমরা আশা করব শিক্ষার্থীদের যে অধিকার, তাদের অধিকারটা শিক্ষার্থীদের কাছে ফিরে দেওয়া হবে এবং এই জায়গায় যদি ব্যর্থ হয় তাহলে ছাত্র সমাজ সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আমরা আমাদের জায়গা থেকে আমাদের কনসার্ন গুলো জানাচ্ছি, আমরা যোগাযোগ করছি। আশা করছি ছাত্র সমাজের যে প্রত্যাশা, গণতান্ত্রিক ধারার যেই ধারা শুরু হয়েছে সেই ধারা কেউ বাধাগ্রস্ত করবে না। কেউ যদি বাধাগ্রস্ত করে তাহলে সেই যারা বাধাগ্রস্ত করবে তাদের বিরুদ্ধে ছাত্র সমাজ শক্তভাবে অবস্থান নেবে। এর সাথে যারাই জড়িত আছে এটা নিজেদের ক্ষতি করছেন এবং আমরা আশা করব আগামী বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন হবে, এই ষড়যন্ত্রের সাথে যারাই জড়িত তাদের বিরুদ্ধে দেশের ছাত্র জনতা এবং দেশের সর্বস্তরের নাগরিকরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে এবং সেদিন তাদের রায়ের মাধ্যমে এই ষড়যন্ত্রের প্রতিবাদ তারা তাদের অবস্থান পরিষ্কার করবে।
যেহেতু হাইকোর্টে একটি রায় হয়েছে, সেই জায়গা থেকে এই রায়ের বা রায়ের যাবেন না।
অবশ্য আইনিভাবে কাজ চলমান আছে, দশ কোর্টে আইনজীবীরা গিয়েছে, তারা শিক্ষার্থীদের যে অধিকার সেই অধিকার নিশ্চিত করার জন্য তারা কাজ করছে। আমরা আশা করছি এই জায়গায় সবার সহযোগিতার মাধ্যমে আমরা শিক্ষার্থীদের যে অধিকার, গণতান্ত্রিক যে যাত্রা শুরু হয়েছে সেই যাত্রা অব্যাহত থাকার জন্য আমরা সবার সহযোগিতা করব। ধন্যবাদ, ধন্যবাদ, thank you. আমরা বক্তব্য দিয়ে দেবো।
থাক থাক থাক।